এখন একসঙ্গে পেয়ে আরো খুব ভালো লাগছে, এটাই নতুন হয়েছে আগের।
প্লিজ জয়েন করো আমাদের সাথে।
না, সেটা তো সিন চলছে, শুটিং চলছে, কি করে করবো?
না, off camera, off camera, off camera.
হ্যাঁ সেটা ঠিক, সেটা ঠিক।
আমি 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 রং মাখিয়ে দেবো দায়িত্ব নিয়ে।
এই রে।
আমারও খুব ভালো লাগছে সুস্মিতকে পাশে পেয়ে।
এই জন্যই ভালো বলি, এত ফেরত ভালো বলি।
আচ্ছা ঠিক ঠিক,
এতক্ষণ পাশে ছিল না, না অতটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল কেমন যেন।
ফাঁকা ফাঁকা লাগছিল। হ্যাঁ
হ্যাঁ, তুমি যাবে আর যাবে আর যাবে।
আরে ওটাই তো টুইস্ট, ওটাই সবাই হোলি।
দেখো অবস্থা, অবস্থাটা দেখো।
আমার এই অবস্থাটা এখন ভালো আছে, কিন্তু এর আগে পুরো ভূত হয়ে গেছিলাম, মুখ তুলে দিয়েছি সেটা আর না যাওয়াটাই better. Hello, welcome to Nabaras Talkies, আর সঙ্গে রয়েছে আমি অসীম। আর আজকের এই যে আমি বলেই দিচ্ছি বাদল শেষের পাখিতে রয়েছে, কারণ এখন আমার সামনে যিনি দাঁড়িয়ে রয়েছেন তাকে হয়তো চেনা যাচ্ছে না, কারণ আমি চিনতে পারিনি, আপনারা কি চিনবেন? ইনি হচ্ছেন বাদল শেষের পাখির পাখি,
ইয়েস,
অন্য কেউ নয়। এবং অন্য কি আসতে চলেছে সেটা তো আমি পাখির কাছে অর্থাৎ শ্রেষ্ঠার কাছে জানবো। এবং এই জায়গাটা এত সুন্দর, মানে এখানে রং রয়েছে, সবাই রং খেলছে, হোলি খেলছে, তার মানে হোলির এপিসোড চলছে, সিন চলছে, শুটিং চলছে। কেমন আছো প্রথমে বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আর এখানে এই যে হোলির একটা এত সুন্দর আয়োজন দেখার পর আরো মনে হলো যে আমি আমি নিজে কেন খেলছি না।
প্লিজ জয়েন করো আমাদের সাথে।
না, সেটা তো সিন চলছে, শুটিং চলছে, কি করে করবো?
না, off camera, off camera, off camera.
হ্যাঁ সেটা ঠিক, সেটা ঠিক।
আমি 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 রং মাখিয়ে দেবো দায়িত্ব নিয়ে, ওই দাদাকেও এই দাদাকেও।
এই রে। আচ্ছা তাহলে প্রচুর রং খেলা হচ্ছে, কতটা মজা করে খেলাটা হচ্ছে বলো?
খুবই মজা করে হচ্ছে, সেটা তুমি দেখতেই পারছো। খুব মজা করছি, কিন্তু মজার মধ্যে যে সিনগুলো আছে, ভাইটাল সিনগুলো চলছে, সেগুলোও করছি। খুব ভালো লাগছে, খুব ভালো এক্সপিরিয়েন্স।
আচ্ছা তাহলে কাকে কাকে রং মাখানো হলো?
এখনো পর্যন্ত কাউকে রং মাখাইনি, তুমি তো দেখলেই। আর না কাউকে রং মাখাতে দিয়েছি। আচ্ছা, আমি আর পাঁচ মিনিট পর আসছি, আমাকে শর্টে ডাকছে, আমি আবার এসে কন্টিনিউ করবো, I promise.
একদম আমরা Continue এটা করবো, আপনারা কোথাও কিন্তু যাবেন না।
এক্স্যাক্টলি.
চলো সিনে চলো। তো আমরা মাঝখানে বিরতি নিয়েছিলাম, বিরতি কেন নিয়েছিলাম সেটা দর্শকরা প্রত্যেকেই জানে। হঠাৎ করে শুটিং এর ডাক পড়ে গেছে, সিন চলে আসবে। তো এবার কিন্তু আমরা ফাইনালি দুজনকে একসঙ্গে পেয়ে গেলাম। তো তুমি বলো কেমন লাগছে সুস্মিতা, এই যে হোলির সিন চলছে, কতটা জমজমাটি ভাবে চলছে?
খুবই ভালো, সেটা আগেও তোমায় বললাম, খুবই ভালো লাগছে। এখন একসঙ্গে পেয়ে আরো খুব ভালো লাগছে, এটাই নতুন হয়েছে আগের ইন্টারভিউটাতে, একসঙ্গে পেয়ে খুব আরো বেশি ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে সুস্মিতকে পাশে পেয়ে।
এই জন্যই ভালো বলি, এত ফেরত ভালো বলি।
আচ্ছা ঠিক ঠিক,
এতক্ষণ পাশে ছিল না, না অতটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল কেমন যেন।
ফাঁকা ফাঁকা লাগছিল। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু মুখে খুব একটা রং দেখতে পাচ্ছি না, রং ফং কি লাগাবে না নাকি?
হ্যাঁ, খালি খালি লাগছিল না, সরি। ওটা ডিরেক্টর বলবে, যাও, যাবে তুমি, যাবে আর যাবে আর যাবে।
আরে ওটাই তো টুইস্ট, ওটাই সবাই হোলি খেলছে, মোহিত আর বাকি দুজনে খেলছে না হোলি।
এই দেখো অবস্থা, অবস্থাটা দেখো।
আমার এই অবস্থাটা এখন ভালো আছে, কিন্তু এর আগে পুরো ভূত হয়ে গেছিলাম, মুখ তুলে দিয়েছি সেটা আর না যাওয়াটাই বেটার। গল্পে কি আসতে চলেছে বলো?
গল্পে কি আসতে চলেছে সেটা তোমাদের চ্যানেলে না, ওটা সান বাংলা চ্যানেলে দেখানো হবে, তো সেটা ওখানেই দেখে নেবেন আপনারা। আর এমনি তো গল্প খুব ভালো চলছে, হ্যাঁ ধামাকেদার, সবসময় ধামাকেদার চলে, ভালো একটা এ।
ধামাকাধার ধামাকা।
আমি নিজেও অ্যাজ আ মানে ভিউয়ার আমি খুব এনজয় করি দেখতে আমাদের সিরিয়ালটা, তো দেখতে থাকুন সান বাংলায়, খুবই ভালো হয়।
আর আমাকে আমার নতুন লুক নিয়ে বলবে তোমরা, কমেন্ট করবে যে কেমন
হ্যাঁ একদম, আমি সেটাই বলছি,
হ্যাঁ
লুকটা কেমন হয়েছে।
একটু খোলসা করো তোমার নতুন লুকটা নিয়ে।
এই লুকটা যতটা আমাদের ডিজাইনার কাছ থেকে আমি যতটা জানতে পেরেছি, একটা বোহেমিয়ান লুক, ব্যাস এটুকুই, এটুকুই হিপি লুক, এটুকুই।
হ্যাঁ, লুকটা কেন হয়েছে সেটা জিজ্ঞেস কর।
কেন হয়েছে সেটা, সেটার জন্য তো দেখতে হবে, চোখ রাখতে হবে, সেটা এখন বলা যাবে না।
হুম, এই হলো মধ্য কথা।
একদমই তাই, আবারও সিনের জন্য ডাকছে, মানে আজকে এতটাই চাপে রয়েছে আমরা বুঝতেই পারছি প্রত্যেকে।
হুম,
তো শেষ দর্শকদের কি বলবে?
দর্শকদের এটা বলবো যে
সন্ধ্যে ছটা সান বাংলা, ব্যাস বুঝে যাবেন বাকিটা।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এভাবে সাপোর্ট করার জন্য, আরো আপনারা সাপোর্ট করবেন। আচ্ছা আমি আস্তে আস্তে বলছি, কারণ ওদিকে শর্ট হচ্ছে বলে আস্তে আস্তে বলছি। আহ
বকা খেয়েছি।
বকা আমরা সবাই খেয়েছি, ঠিক আছে, মানে আমরা খাইনি, অন্যদিকে খেয়েছে, আমরা খাইনি, আমাদের মাথার উপর দিয়ে ডজ করে গেছে ব্যাপারটা।
ঠিক ঠিক, না আমরা মোটামুটি ঠিকভাবেই যাচ্ছি।
তো কি বলছিলাম যেন, নতুন, হ্যাঁ নতুন লুকটা কেমন লাগছে তোমরা প্লিজ জানাবে।
নতুন ক্যারেক্টার
আর এই নতুন লুকটা কেন হয়েছে তার জন্য তোমাদের দেখতে হবে বাদল শেষের পাখি,
কখন?
সন্ধে ছটায়, শুধুমাত্র সান বাংলা।
বাংলায়। একদমই তাই, এখন তো বর্তমানে হোলির স্পেশাল পর্ব চলছে বাদল শেষের পাখিতে, তার জন্য এই স্পেশাল পর্বটা দেখার জন্য এবং আরো নতুন নতুন অনেক চমক রয়েছে সেটা দেখার জন্য প্রত্যেক দিন সন্ধ্যে ঠিক ছটায় কিন্তু সান বাংলায় চোখ রাখতে হবে বাদল শেষের পাখি। আর বাংলা বিনোদনের এরকম নিত্য নতুন খবরের জন্য আপনাদের পছন্দের সেলিব্রিটিদের Exclusive ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।